আপনি কি নেবেন? শোনেন শোনেন, আপনি কি নেবেন?
মাছ কিনে দে, মাছ নেব।
মাছ নেবেন? মাছ নিলে আপনি খুশি?
হ্যাঁ হ্যাঁ,
মাছ নিলেই খুশি? আপনি অন্য কিছু নেন।
খাবার নাও, দুধ খাবার না
আচ্ছা ঠিক আছে, ওকে। আচ্ছা আসেন দেখি মাছের দোকানে যাই।
বেলা নি বাবা, আমি নামাজ পড়ি
আচ্ছা আচ্ছা আসেন আসেন। মাংস নিতে বললাম, উনি মাংস নেবে না, উনি মাছ নেবে। কি মাছ নেবেন আপনি বলেন?
চিংড়ি মাছ
না সিলভার মাছ না, আপনি কি মাছ নেবেন বলেন?
এলে দাম বেশি ভাই,
দাম বেশি হোক, আপনার টাকা সাথে সাথে আপনি খাবেন তো না?
দেখতো
আপনি কোনটা খাবেন বলেন?
দেখ
আপনি কি মাছ নেবেন? এগুলো না, এগুলো না, আসেন না, আসেন আসেন।
সিলভার মাছ কিনে যাও,
দাদা এই মাছটা ওজন দেন তো দেখি।
এলে দাম আছে ভাই,
হুম,
দাম আছে।
টাকা তো আপনি দিবেন না? টাকা আপনি দিবেন না?
দেখতো
কেজি
মন খারাপ করবেন, মুখ খাওয়া শান্তি হবে।
আমি মন খারাপ করবো। আচ্ছা ঠিক আছে, আপনি খুশি তো? এই মাছে খুশি হবেন আপনি? আপনি তো অন্য কিছু নিতে, মাংস নিতে পারতেন তো, মাংস নিতে বললেন,
না না, খাবার না, দাঁত বিষে
আপনি মাংস নেবেন না? আচ্ছা ঠিক আছে। দাদা কয় টাকা আসছে? হ্যাঁ আচ্ছা নেন। আপনি খুশি হয়েছেন?
মন খারাপ করলে।
না খুশি হয়েছেন? শোনেন শোনেন, আমি কি বলি, আপনি খুশি হয়েছেন তো?
হ্যাঁ
এই মাছটা নিয়ে যা, সবাই পরিবার সহ খাবেন সবাই, ঠিক আছে?
হ্যাঁ
আমাদের জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া করবেন।
হ্যাঁ,
এতটুকু তো আর তো কিছু।
নামাজ পড়ি তো, নামাজ পড়ি যে আমি কোরআন শরীফ নামাজ পড়ো।
নামাজ পড়েন আপনি? আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি যান, খুশি থাকেন, হ্যাঁ দোয়া করেন আমার জন্য, ঠিক আছে? ওকে, আল্লাহ হাফেজ। 280 টাকা। আচ্ছা।